মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে। একই পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। একই পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নয়নে হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
অসংখ্য ধন্যবাদ উদীয়মান এবং প্রতিষ্ঠিত নৃত্যশিল্পী মৌমিতা সিংহ। মৌমিতা সিংহ সম্পর্কে জানিয়ে রাখি, সে গত বছরই রবীন্দ্রভারতী থেকে সঙ্গীত বিভাগে মাস্টার্স করে এসেছে। নৃত্যেও অসাধারণ, সঙ্গীতেও অসাধারণ। আপনারা নৃত্যশৈলী কিছুক্ষণ আগেই মঞ্চে দেখলেন। ধন্যবাদ মৌমিতাকে এত সুন্দর একটি নৃত্য পরিবেশন করার জন্য। এবারে আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীদের দ্বারা আরেকটি সমবেত নৃত্য আমরা এই মঞ্চে দেখব। যারা মঞ্চের সামনে বসে আছো, ছোট ছোট ছাত্রছাত্রীরা, যারা অভিভাবক অভিভাবিকা এসেছেন, আমাদের আর দু একটি অনুষ্ঠান আছে, তারপরেই আমাদের এই অনুষ্ঠানে এবছরের মতন সমাপ্তি হবে। আশা করব যে ধৈর্য ধরে আপনারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন, আসন গ্রহণ করুন, আমাদের অনুষ্ঠান দেখুন। আশা করব আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতায় সাহায্য করবেন। এবারে।